হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নার থেকে। তো আজকে দেখাবো হচ্ছে ওভারকোট। হ্যাঁ, খুব সুন্দর ওয়েস্টার্ন একটা ওভারকোট আছে ভাইয়াদের কাছে। এটা কিন্তু খুবই চাহিদা, এটা ভাইয়ারা অনেক সেল করছে, আবার রিস্টক করা হয়েছে। খুব সুন্দর করে দেখেন, এটা আপনার এখানে ব্রুন্স আছে এবং কি সামনের সেটটা আপনার বেল করা আছে, অ্যাডজাস্ট একটা বেল, বাট এটা এই সাইডটা আপনার বাটনগুলো খোলা যায়। হ্যাঁ, আর এই যে মাঝখানে আপনার দুই বাটন থাকবে, আর হাতাটা থাকবে হচ্ছে ফুল স্লিভ। আর কাপড়টা কিন্তু অরিজিনাল লেদার ফেব্রিক, এই যে ভিতরে আপনার লেদার পোর্শন আছে। হ্যাঁ, অরিজিনাল লেদার ফেব্রিক। আর এটা লংটা থাকবে হচ্ছে তিরিশ বত্রিশ, এগুলো লং হয় তিরিশ বত্রিশ, আর বডির সাইজ হয় আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার ব্যাক সাইডেও দুই পাশে দুইটা টাকিন দেওয়া আছে খুব সুন্দর করে, যেন ফিনিশিংটা পরার পর খুব সুন্দর আসে। হ্যাঁ, আর সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কালার আছে আপনার পাঁচটায়, যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি এক এক করে কালার দেখাই দিব। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, Order কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়ারা। এই যে এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর বিস্কিট কালার, এগুলো শিলি ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, এটার দুই পাশে দুইটা পকেট থাকবে, যে পকেটটা আমি দেখাই দিই, দুই পাশে দুইটা মানে বড় পকেট আছে, আপনার মোবাইল ফোন যে কোনো কিছু রাখতে পারবেন। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। আর খুচরা প্রাইস কত থাকবে ভাইয়া?
খুচরা প্রাইস থাকবে বারোশো।
অনলি বারোশো টাকা। হ্যাঁ, অনলি বারোশো টাকায় সুন্দর ওভারকোটটা নিতে পারেন। খুচরা প্রাইস বারোশো। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে ডিপ অলিভ কালার, এই যে এটা হচ্ছে ডিপ অলিভ কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত Order কনফার্ম করে ফেলবেন। আমি ভাইয়াদের লোকেশন দিচ্ছি কিভাবে দোকানে আসবেন বা অনলাইনে Order করবেন। এটা হচ্ছে ভাইয়াদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।